আসসালামু আলাইকুম। আজকে সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। এইচএসসি পঁচিশ ব্যাচ ও সকল ব্যাচের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পূর্ণাঙ্গ বিশ্লেষণ রইবে। সকলে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে এবং সম্পূর্ণ ভিডিও দেখবে, দরকার হলে টু এক্স দিয়ে আবার দেখবে। চলো শুরু করি। অধ্যায়ের নাম হলো প্রত্নতন্ত্রের ভিত্তিতে বাংলাদেশের সমাজ ও সভ্যতা। প্রত্নতন্ত্রের ধারণা ও উৎস। প্রত্নতন্ত্র নৃবিজ্ঞানের একটি বিশেষ শাখা। প্রত্নতন্ত্রের ইংরেজি প্রতিশব্দ হল অ্যারিচনোলজি। শব্দটি এসেছে গ্রিক আর্টিকানিয়াস থেকে, যার অর্থ প্রাচীন, এবং লগজি শব্দটি এসেছে লুজিয়া থেকে, যার অর্থ অধ্যয়ন বা পাঠ। ইংরেজ নৃবিজ্ঞানী ইবি টেইলর তার ডিকশনারি অফ অ্যান্থ্রোপোলজি গ্রন্থ গ্রন্থে বলেন, প্রত্নতন্ত্র হচ্ছে নৃবিজ্ঞানের একটি শাখা যা এমন সংস্কৃতির ইতিহাস রচনা করে যার অস্তিত্ব আর নেই। প্রত্নতন্ত্রের একটি উৎস ওপর নির্ভর করতে হয়। এসব উৎসের মাধ্যমে উল্লেখযোগ্য হয়েছে প্রাচীন সভ্যতা, মৌখিক ইতিহাস, প্রত্নতাত্ত্বিক যন্ত্রপাতি, স্থানীয় জ্ঞান, প্রত্নতাত্ত্বিক অনুসিদ্ধান্ত, সরকারি উৎস, পূর্ব জরিপ ও সাংস্কৃতিক নৃবিজ্ঞানের তথ্য ইত্যাদি। এরপর আমরা পড়ব প্রাচীন প্রস্তর যুগের বর্ণনা, সমাজ ও সভ্যতা বিকাশ, প্রাচীন প্রস্তর যুগের প্রভাব। প্রাচীন প্রস্তর যুগের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে পালাওলিথিক এজ। ভূবিজ্ঞানীরা যে যুগকে প্লাইস্টোসিন বলেছেন সেটিই প্রত্নতাত্ত্বিক বিভাগের মতে প্রাচীন প্রস্তর যুগ। এই যুগ সময়কাল প্রায় দুই লক্ষ বছর। এই যুগের প্রধান অধিবাসী নিয়ান্ডারথাল ও ক্রো-ম্যাগনন মানুষ। এই সময়ের উল্লেখযোগ্য হাতিয়ার দা বা হাত কুড়াল, প্রাচীন প্রত্যয় যুগ আজ থেকে পঁচিশ লক্ষ বছর পূর্বে শুরু হয় আর দশ হাজার বছর আগে শেষ হয়েছে। প্রাচীন প্রত্যয় যুগের হাজার সভ্যতার অনেকটা অবসান অবদান রাখতে সক্ষম হয়। তাদের প্রাচীন লক্ষ্য ছিল খাদ্য সংগ্রহ করা। খাদ্য সংগ্রহ কৌশল আয়ত্ত করতে গিয়ে তারা নানা প্রকারের হাতিয়ার উদ্ভাবনে সক্ষম হয়েছে। প্রাচীন প্রত্যয় যুগে মানুষ প্রধান আবিষ্কার হলো আগুন। তারা পাথরে ঘষে আগুন জ্বালাতে শিখে। এই আবিষ্কার মানব সমাজ ও সভ্যতার বিকাশে গুরুত্বপূর্ণ অবদান রাখে। প্রাচীন প্রত্যয় যুগের মানুষেরা যে ধরনের চিত্র অঙ্কন করে তা বৈশিষ্ট্য হচ্ছে শিকারের সাথে জারুবিদ্যার তুলনা। প্রাচীন প্রস্তর যুগের প্রায় প্রথম দিনে মানুষ কোনো পোশাক ব্যবহার করত না। পরবর্তী সময়ে বৈরী আবহাওয়া থেকে নিজেকে রক্ষার জন্য গাছের পাতা, ছাল, বাকল, পশুর চামড়া ইত্যাদি দিয়ে শরীর ঢাকতে শেখে। এরপর পড়ব নৃপ্রত্যয় যুগের বর্ণনা। সমাজ ও সভ্যতা বিকাশে নৃপ্রত্যয় যুগের প্রভাব। হলোসিন যুগের খ্রিস্টপূর্ব এগারোশো ষাট এগারো হাজার ছয়শো পঞ্চাশ বছর আগে শুরু হয়। বর্তমান সময় পর্যন্ত এই যুগে সময়সীমা। শুরু থেকে খ্রিস্টের জন্মের সাড়ে তিন হাজার বছর পূর্বে পর্যন্ত নব্যপ্রস্তর যুগের সময়সীমা। খ্রিস্টপূর্বে সাত হাজার অব্দে মধ্যপ্রাচ্য নবপ্রস্তর যুগের সূচনা হয়। পরবর্তী সময়ে ভূমধ্য সাগরের অঞ্চলে বিস্তার লাভ করে এবং সর্বশেষ খ্রিস্টপূর্ব পঁচিশশো অব্দে বর্তমান ব্রিটেনে এই যুগের যাত্রা শুরু হয়। অস্ট্রেলিয়ান নৃবিজ্ঞানী ভি গরভান চাইল্ড এই যুগে নবপলীয় বিপ্লব নিওলিথিক রিভলিউশন হিসেবে আখ্যায়িত করেন। নব্যপ্রস্তর যুগের মানুষ সম্পূর্ণভাবে প্রকৃতি নির্ভর ছিল না। তারা প্রকৃতির কিছুটা আয়ত্তে এনে নিজের খাবার নিজে তৈরি করতে শিখেছে। যে কোনো সময়ে মৌলিক ভিত্তি হচ্ছে সামাজিক সংগঠন। নব্যপ্রস্তর যুগে যে কোনো ধরনের হোক কিছু সামাজিক সংগঠন ছিল, তা গোষ্ঠী জীবনে শৃঙ্খলা ও সংহতি বজায় রাখত। এই যুগে সামাজিক সংগঠনের ভিত্তি ছিল টোটেম বিশ্বাস। এই যুগে প্রত্যেকটি গ্রাম ও সংগঠনে ছিল স্বয়ংসম্পূর্ণ, অর্থাৎ জীবনযাপন প্রয়োজনীয় সমস্ত খাদ্য ও উপকরণ গ্রামের মানুষেরা নিজেরাই উৎপাদন করত। নিম্নপ্রস্তর যুগের কৃষির বাস্তব ঘটি যা কৃষি উদ্ভবের সাথে সাথে মানুষ স্থায়ীভাবে অবাস গড়ে ওঠে। এই যুগে একটি বা দুইটি দ্রব্যের মধ্যেই বিনিময় সীমাবদ্ধ ছিল। কৃষির বিকাশের সাথে সাথে অর্থনৈতিক সফলতা আসে, আর অর্থনৈতিক সফলতা ফলস্বরূপে সমাজে পরিবার প্রথার উদ্ভব ঘটে। নবপ্রস্তর যুগে মানুষ আত্মার ধারণার বিশ্বাস করত। তাম্র বা ব্রোঞ্জ যুগের বর্ণনা, সমাজ ও সভ্যতার বিকাশ, তাম্র বা ব্রোঞ্জ যুগের প্রভাব। মধ্য ইউরোপ নব্যপ্রস্তর যুগে তাম্র যুগে হিসাবে পরিচিত। ইউরোপ তামা ও ব্রোঞ্জ যুগের প্রচলন হয় খ্রিস্টপূর্ব তিন হাজার অব্দে। উৎপত্তিগতভাবে তাম্র যুগ বলতে বোঝায় এই যুগের যখন মানুষের যন্ত্রপাতি ও অস্ত্র তৈরির মূল অবদান ছিল তামা। খ্রিস্টপূর্ব চার হাজার অব্দের নিকট পত্র ও তামার প্রচলন ছিল। নবপ্রস্তর সমাজ বিকাশের মধ্য দিয়ে মিশর ও মেসোপটেমিয়ার প্রথম ব্রোঞ্জ যুগের নগর সভ্যতা উদ্ভব ঘটিয়েছে। খ্রিস্টপূর্ব চার হাজার থেকে তিন হাজার অব্দের মধ্যে মিশর, ভারত, মেসোপটেমিয়া ও চীন ব্রোঞ্জ যুগ শুরু এবং তা খ্রিস্টপূর্ব চোদ্দশো পর্যায়ে স্থায়ী ছিল। খ্রিস্টপূর্ব বারোশো অব্দে লৌহ আবিষ্কারের সাথে সাথে এ যুগের অবসান ঘটে। ইতিহাসে তাম্রযুগের গুরুত্ব তুলনামূলকভাবে কম। বাস্তব প্রভাব ও ব্রোঞ্জ যুগের মধ্যবর্তী সময় মাত্র কয়েকশো বছরের মধ্যে এ যুগের স্থায়ী হয়। পাথর এবং তামার ব্যবহার এ যুগের অন্যতম বৈশিষ্ট্য। এ যুগে সভ্যতার বিশেষ অবদান ব্যবহার ও যুগের অন্যতম বৈশিষ্ট্য। এ যুগে সভ্যতার বিশেষ অবদান ছিল যানবাহন, সমুদ্র স্রোত, অন্ত আত্মরক্ষা, যুদ্ধের উপযোগী অস্ত্রসমূহ। ব্রোঞ্জ যুগে মুদ্রার প্রচলন শুরু হয় এবং তার ফলে বিভিন্ন স্থানে সাধারণ বাজার গড়ে ওঠে। এই যুগে যাযাবর গোষ্ঠীগুলো স্থায়ী বসতি গড়ে তোলার সমাজ গড়ে ওঠে।
এসীরীয় ও সুমেরীয় অঞ্চলে সর্বপ্রথম যাযাবর হিসেবে নৌকা প্রচলন হয়। এছাড়াও ব্রোঞ্জ যুগে চাকা ও পশুর সাহায্যে চাষাবাদ শুরু হয়। এই সময়ে নগর প্রভাবের বিস্তার ঘটে। এই যুগে সর্বপ্রথম ব্যবসা বাণিজ্য আন্তর্জাতিক রূপ ধারণ করে। এ যুগে মানুষ ব্রোঞ্জ দিয়ে নানা রকমের হাতিয়ার তৈরি করতে শুরু করে। এসব হাতিয়ারের মধ্যে বন্য শিরোত্তয়, তালোয়ান, বর্শা, তীর ইত্যাদি উল্লেখযোগ্য। এই যুগের শেষ সময়ে মিশরীয়রা হায়ারোগ্লিফিক লিখন পদ্ধতি আবিষ্কার করে। এই যুগে শেষ দিকে মানুষ মৃতদেহ পোড়ানোর রীতি চালু করে। সমাজ ও সভ্যতার বিকাশ, লৌহ যুগের প্রভাব। ধাতু হিসাবে লৌহের ব্যবহার মানব সমাজের উৎকর্ষণ সর্বোচ্চ পর্যায়। লৌহ যুগের প্রচলন আনুমানিক খ্রিস্টপূর্ব পনেরোশো অব্দ হতে শুরু হয়। বর্তমান যে অঞ্চলে আধুনিক আর্মেনিয়া নামে প্রচলিত, এই অঞ্চলে বসবাসরত বর্বর উপজাতিরা সর্বপ্রথম লৌহের হাতিয়ার তৈরি করেছিল। তবে এশিয়া মাইনরে বসবাসরত হিট্টাইটরা সর্বপ্রথম লৌহ শিল্পের সূচনা করে। লৌহ ব্যবহার মানব সভ্যতার বিকাশের যুগান্তকারী পদক্ষেপ। কৃষিকাজের উদ্ভব যেমন মানুষের জীবনযাপন পাল্টে দিয়েছে, লৌহ ব্যবহার কালকারে মানুষের জীবনযাপন তেমনি বিরাট পরিবর্তন এনেছে। নগর নগর সভ্যতার উদ্ভব, লৌহ যুগের প্রভাব বিস্তার। বৈশিষ্ট্য: লৌহ হাতিয়ার ব্যবহারের উপাদানে অভ্যন্তরীণ প্রাচুর্য এনে দিয়েছে। লৌহের ব্যবহারের ফলে শ্রম বিভাজন বৃদ্ধি পায়। লিপির আবিষ্কার সমাজ ও সভ্যতার বিকাশে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। লৌহ যুগে বসবাসরত প্রয়োজনীয় লিখন ভাষার প্রথম উদ্ভব হয়েছিল। মানুষের প্রযুক্তিজ্ঞানের বিকাশের চাকার উদ্ভব এক মাইল ফলক। চাকার নামকরণ ব্যবহারে লৌহ যুগের অন্যতম অবদান, গুরুত্বপূর্ণ অবদান। প্রযুক্ত লৌহ যুগের আবির্ভাবের সাথে সাথে মানব সমাজ ও সভ্যতার এই বিপ্লবের পরিবর্তন ঘটে, যা পরিবর্তে আধুনিকতার সূচকে তত্ত্বীয় করে। এরপর দেখব বাংলাদেশের সমাজ সভ্যতা বিকাশে গুরুত্বপূর্ণ প্রত্নস্থান ও অবদান। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যেসব প্রত্নতাত্ত্বিক ধ্বংসাবশেষের কথা জানা যায় তার মধ্যে উড়াশী, বটেশ্বরী, ময়নামতি, মহাস্থানগড় ও পাহাড়পুর নাম উল্লেখযোগ্য। এসব অঞ্চলে বিভিন্ন সময়ে প্রত্নতাত্ত্বিক খনন কাজ হয়েছে। বিস্তারিত পোর্টফোলিও না হওয়ায় এসব স্থান বিভিন্ন সম্পর্কে আমাদের জ্ঞান অনেকটা সীমিত হয়ে গেছে। উড়িষ্যা বটেরীয় আবিষ্কৃত উল্লেখযোগ্য নিদর্শনাদির মধ্যে রয়েছে স্বল্প সময়মান পাথরের মূর্তি, নবযুক্ত মৃৎপাত্র ও রূপার নৌকা, মাছ ও সূর্যের ছাপযুক্ত মুদ্রা ও জুয়া খেলার সামগ্রী, রিলেটেড মৃৎপাত্র ও পোড়ামাটির ফলক, ফলীয় মাছ ও লোহার হস্ত কুঠার, বর্শা, তীরের মাথা, চাকু, উভয় ভারতীয় কালো রঙের মসৃণ মৃৎপাত্রের টুকরা ও লাট লাট্টালাইন মাটির ক্ষুদ্র ক্ষুদ্র টুকরা, বর্ণিল টানা কাচের পুঁতি, সন্ধ্যউইর কাচের পুঁথি, ব্রোঞ্জ অশ্ব, রেঞ্জ, ব্রোঞ্জ গরু, পোড়ামাটির নিম্নপক্ষ, শিব নৈতপত্র ইত্যাদি। এ সকল প্রত্নতাত্ত্বিক নিদর্শন থেকে ধারণা করা যায় সম্ভবত এটি পৃথিবীর সবচেয়ে প্রাচীন বাজার, যেমন অর্থভিত্তিক রৌদ্র ও মুদ্রা ব্যবস্থা চালু ছিল। বাংলাদেশে আবিষ্কারের প্রত্নতাত্ত্বিক স্থানের মধ্যে পুণ্ড্রগড় সব পুণ্ড পুণ্ড্রনগর সবচেয়ে সমৃদ্ধ। খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীর পূর্ব থেকেই এ নগরে গুরুত্বপূর্ণ শাসনকেন্দ্রিক মর্যাদা লাভ করেছে। খ্রিস্ট পুরানো পনেরো শতক পর্যন্ত মহাস্থানগড় সমৃদ্ধ জনসম্পর্ক হিসাবে গড়ে উঠেছে। মহাস্থানগড় আবিষ্কারের সব নিদর্শন সামাজিক ও ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। মহাস্থানগড়ের ধ্বংসাবশেষ থেকে পাওয়া বিভিন্ন সাংস্কৃতিক উপাদান থেকে ধারণা করা যায় এখানে মৌর্য, গুপ্ত, পাল ও অন্যান্য হিন্দু সম্প্রদায়ের রাজাদের রাজধানী ছিল। পাহাড়পুর বাংলাদেশের বৌদ্ধ, হিন্দু ও সংস্কৃতি ও আকর্ষণীয় নিদর্শন। অষ্টম শতাব্দীর বরেন্দ্র ভূমিতে সোমপুর নামক স্থানে পাল বংশের দ্বিতীয় শাসক রাজা ধর্মপাল ও মহাবিহার প্রতিষ্ঠান করেন। এটি ইউনেস্কোর বিশ্ব সাংস্কৃতিক ঐতিহাসিক নিদর্শন অন্তর্ভুক্ত। পাহাড়পুরের ধ্বংসাবশেষ তৎকালীন রাজকীয় আড়ম্বরপূর্ণ সূক্ষ্ম নিরূপ নিরূপ শিল্পবিপ্লবের ক্ষেত্রে লোকনীয় জীবনের চিত্র বেশি দেখতে পাওয়া যায়। বাস্তব সোমপুর মহাবিহার বাঙালি ও স্থাপনা শিল্প ও ভাস্কর্যের উজ্জ্বল প্রতিভার পরিচর্যা প্রদান করেছে। সমগ্র ভারত এবং তুলনা চলে না। ময়নামতি বৌদ্ধ সভ্যতার অন্যতম প্রত্নতান্ত্রিক নিদর্শন। কুমিল্লা শহর থেকে আট কিলোমিটার পশ্চিমে ময়নামতি লালমাই পাহাড়ের মধ্যবর্তী স্থানে ঐতিহাসিক ময়নামতি শালবন বিহারের ধ্বংসাবশেষ অবস্থিত। ময়নামতি প্রাপ্ত ধ্বংসাবশেষ থেকে যে যুগে সংস্কৃতি ও উপাদান পাওয়া যায় তাতে সহজে বলা যায় ময়নামতি অঞ্চল কেবল অপূর্ব সৌন্দর্যের সৌন্দর্যমণ্ডিত ছিল না, অতীতের কিছু অঞ্চলের কেন্দ্র করে সমৃদ্ধ সভ্যতা গড়ে উঠেছে। ময়নামতি অবস্থান প্রত্নতান্ত্রিক নিদর্শনের বিশ্লেষণে জানা যায়, কুমিল্লা অঞ্চলে কয়েক শত বছরব্যাপী বৌদ্ধ ধর্ম, সমাজ, সংস্কৃতি তথা বৌদ্ধ সভ্যতার স্বর্ণযুগ কেটেছে। ময়নামতি স্বর্ণ, রৌপ্য, ব্রোঞ্জ, নিষিদ্ধ অলঙ্কার ও লোহার দ্রব্য, কাঠ নিদৃশ্য দ্রব্যতা ও মত পদ্ধতিতে অলঙ্কার, ইট, পত্র, ভাস্কর্য, তামার পত্র, দৈনিক জীবন পর্যায়ের মধ্যে জীবনযাপন, তৎকালীন জীবনের মধ্যে সভ্যতা এ জীবনের চিত্র তুলনা করা যায়। বাংলাদেশের সভ্যতা বিকাশে সিন্ধু সভ্যতার অবদান। সভ্যতা উন্মেষে পৃথিবীর বিশেষ কয়েকটি অঞ্চল অন্তর্ভুক্ত ভূমিকা পালন করেছে। এসবের মধ্যে প্রাচীন কাল হিসেবে গড়ে উঠেছে সিন্ধু সভ্যতার অন্যতম অবদান। বর্তমান পাকিস্তানের অন্তর্ভুক্ত সিন্ধু প্রবাহের লারকানা জেলার সিন্ধু নগরের উৎপত্তি মহেঞ্জোদারো ও পাঞ্জাবের মন্টগোমারি জেলায় হরপ্পা নামের উপকূল মঞ্চরে ও পাঞ্জাবি মন্টগোমারি জেলায় সভ্যতার ধ্বংসাবশেষ আবিষ্কার হয়। সিন্ধু সভ্যতার উপমহাদেশে অর্থসামাজিক, সাংস্কৃতিক তথা সামাজিক কাঠামো রূপান্তর সুরূপ প্রবাসী প্রভাব রেখেছে। সিন্ধু প্রভাবে স্বায়ত্ত নাগরিক পরিবেশ সৃষ্টি করতে প্রয়োজনীয় গোশালখানা, পত্র প্রণালী, পৌরসভা, সুশাসন প্রশাসন, সুশৃঙ্খল প্রশাসন, উন্নত সাংস্কৃতিক প্রতিষ্ঠান এবং শক্তিশালী কেন্দ্রীয় সরকার, খাজনা আদান প্রদান তথা নগর জীবনের প্রয়োজনীয় সুশাসন বিদ্যমান ছিল। ভারত ভবনগুলো উন্নত মানের ও আরামদায়ক বসবাস ছিল বৈদিক যুগের মধ্যে চোখে পড়ার মতো। এখানকার নারী ও পুরুষ উভয়ই সুন্দর ঝকঝকে পোশাক ও অলঙ্কার ব্যবহার করত। সিন্ধু সভ্যতার নগর সাংস্কৃতিক বিকাশ জনগণের অধিকাংশই বাস করার গ্রাম বাস করত গ্রামে, কারণ সিন্ধু সভ্যতায় অধিকাংশ লোকজন ছিল কৃষিজীবী। এই সভ্যতায় অর্থনীতি ছিল কৃষি ও ব্যবস্থাপনার উপর নির্ভরশীল। সিন্ধু সভ্যতায় রাজনৈতিক জীবন ও শাসন ব্যবস্থা সম্পর্কে তেমন কোনো কিছু জানা না গেলেও উন্নত নগর পরিকল্পনা, পৌরজীবন, ওজন পদ্ধতি ইত্যাদি নিয়ে কেন্দ্রীয় শাসন গোষ্ঠীর অস্তিত্বের প্রমাণ পাওয়া যায়। সমর ও কার্যকারিতা অট্টালিকার মধ্যে সুন্দর ডিজাইনের মৃৎপাত্র ও ইত্যাদি পাত্র হিসেবে প্রমাণিত করা হয়। সিন্ধু তামাক পণ্য, ব্রোঞ্জ ও ঝিলকা অলঙ্কার ইত্যাদি পাওয়া যায় এবং সিন্ধু যুগের লৌহিক ব্যবহার প্রচার ছিল না। তখনকার মানুষ যুদ্ধে ব্যবহার করত তারা কুড়াল, ছুরি, তীর, ধনুক, শিঙ্গা, তরবারি, ঢাল, বর্শা ইত্যাদি এবং পিতল, তামা, ব্রোঞ্জের নির্মিত বিভিন্ন হাতিয়ার ব্যবহার করত। এই ছিল প্রত্নতাত্ত্বিক ভিত্তিতে বাংলাদেশের সমাজ ও সভ্যতার অধ্যায় শেষ। তোমরা সকলে অধ্যায়টি আবার দেখবে এবং দরকার হলে বেশি বেশি আবার দেখবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।